কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। যাই গেতাছি শ্যামলির বলে গেতাছি, শ্যামলি বলে লোক আমাদের বলে খাওয়া খাদ্য করায়, হোটেল বলে খুলে নইছে। যাই আজকে যদি খেলার জামাই না থাকে, আহ খাই আজকে সাফ করে হালাম, আজকে খামু। আর শ্যামলির না পাম্পুটি মারমু খালি। যাই শ্যামলির বগলে যাই।
আবার কি হইছে?
এ না হোক, এখন বারোটা টাইম, সকালের ভিড়টা কমছে, আবার একটু পরে দুপুরের ভিড় বাজবো। তুমি সামনের বাজারে না গিয়া ওই যে পুবপাড়ার বাজারে যায় কয়টা লেবু আর হসা কিনা নিয়ে আহো।
এই এই যে আমার কাছে এই ভ্রাম্যমান হোটেল, গোদারাঘাটে যে ভ্রাম্যমান হোটেল, এটা কি কোনো ভিআইপি পার্সন লোকে খায়? এই লেবু শসা এগুলা খাওয়া লাগবো, এগুলা খাওয়ালে চালানো রে।
এই যে মা কাটা দেখো নাই কত ভাসমান হোটেলে কত রকমের কত কিছু দেয়, যেটা কইছে সেইটা শুনবা।
আমি অগরে দেখছি ওরা এলো ভালো ভালো খাবার দেয়, আমরা ভালো ভালো খাবার দিব, তাই আমাকে এনে লোক বেশি হবো।
যাও তাড়াতাড়ি যাও, দুপুরের সময় মানুষের ভিড় লাগবো।
তাহলে এই যে সামনে যে হোটেল এইটা আছে না বাজারটা, এই বাজার থেকে লেবু আর শসা নিয়ে আইয়া
নো নো, তুমি দয়া করে পুবপাড়া বাজারে যাও।
ও পাড়া হে ও পাড়া যাইতে গেছে যে দুই ঘন্টা লাগে সেই বাজারে যাবার কইতেছ, অনেক ভালো কি।
হ, ওনে টাটকা জিনিস পাওয়া যায়, তাড়াতাড়ি যাও সে।
আচ্ছা তাইলে সেটা খেয়ে গেতাম আমি।
আই যাও, বানর এত যায় কে?
আছে তরকারি সব, গরুর মাংস। তাইলে এর মধ্যে যদি কাস্টমার এরপরে বেচো তুমি,
আচ্ছা যাও।
আর কাস্টমার নাকি ডলাডলি করো না আবার বেশি,
বানর বানর বউ দে ব্যবসা করে খায়, আবার বউরা সন্দেহ করে।
সেই দূরে যাওয়ার লাগবো আমার।
যাই এত একটু শান্তির নিঃশ্বাস নেই। আলমগীর আহে না কেন? কও,
আমি যাইছি না, আমার যে কি ভালো লাগতাছে।
আমি এবারে খুশি হয়েছি।
আচ্ছা খুশি তুই চাও তোমার জামাই কো,
আমার জামাই রে না হস আর লেবু কিনবার নিকে বাজার পাঠাইছি।
তাই নাকি?
হ আবই তো
তাহলে তাহলে লোক আইবো। এক কাম করি, লোক ফাঁকি না দেখি। হ্যাঁ লোক পাগল, কি কি কও?
কি করবা? এই তুমি না কি করতাছো? আমার জামাই আইলে কি বলবো?
আই রে পাগল, তোমার জামাই আঙ্গ পাবোই না, বুঝো নাকি?
কোনে যাবা তুমি?
আমরা ফাঁকে থাকবা, ফাঁকে
কয় আমরা ফাঁকে যামগা।
আর আঙ্গ পাবো না, সেই রকম হয়েছে বুঝছো। আই দেখি এখন ওহন আর হবি না, বুঝোস নাই? লোকানে হারাইয়া পড়ছি, লেবু কিনবার গেছে, এক কিছু কিনবার গেছে, বই হন না।
বউ অম্বুরদা থাও, অম্বুরদা থাও, থাও।
হ বইয়া তাহলে আমরা
ভাত খাবা না?
হ্যাঁ বাদ দাও সবাই।
আহো
তুমি যে বুদ্ধি ঘুরে দোকানে ফেলাইছাও লেবুর নিকে, আমি আরে খুব খুশি হয়েছি।
জগ দাও। আজকে দুজন এক প্লেটেই খাইছো না?
খাই পাগল।
আর দাও, এনে আর দাও।
আয় হায়, কতদিনকার স্বপ্ন গো, আমরা এক প্লেটে ভাত খাম।
হ ধরো, তুমি আমারে খিলাই দিবা, আমি তোমারে খিলাই দিমু।
আচ্ছা ঠিক আছে শোনা, আচ্ছা আচ্ছা, তোমারে ভালোবাসি তো, তোমার আমি অনেক ভালোবাসি, তুমি জানো।
আমি ওই না তোমার মেলা ভালোবাসি।
তাহলে তরকারি এ হে গরুর মাংস দেখি।
নাও তরকারি নাও, দাও।
আচ্ছা গরু খাবা তাহলে?
হ্যাঁ দাও,
হাই রে হাই,
আও খাও এখন, ওইসে নাও, আ করো।
নৌকা গো ও এই
দাওকা এনারা হাত আছে না, হাতে মি না হয় শয়তানের বাচ্চা না হয় রে হাত আছে নাকি?
আলমগীর না, ওই শালাই তো, ওই শালাই আবার বউটার মধ্যে গেছে। ওই শ্যামলী কসে কি কমো কথা কইলে তো বেজাল বাজবো। এখন যদি আলমগীর দুটা শর্টকাট আরে কি কমো, এই পাড়ারে দোষ লাভ কি, দোষ হইলো সাগি সাগিয়ে বেবাই দেখি সে পাড়া হে। ওই আলমগীর আয় না বিরা,
যাবো না, বাড়ি বেলা জায়গা, তুই বাড়ি বেলা জায়গা। শ্যামলি আমার আজকের থেকে আমার, বুঝছ নাই?
না বিরা,
এনে যাবে কি আমরা ভাত খাইতেছি এক প্লেটে।
এই বানিছি খারা শালা কি কামড়া করতেছে কসে মধ্যে নিয়ে নইছে ওনে সুদি যাই হুইয়াও করে দেখবো রাখে না করছে। এই বানিছি না বিরা, ওই সারা কসে কোনে নিয়ে গেছে কসে না বিরা।
এই যে শোনো, ওটা হোক ওটাই কেমন করলে যে মরে যায় কে, বুঝো নাই কে?
কও
তুই যখন ওই আলমগীর এনে তুই পানির মধ্যে গেছা, তোর তরে এক তালাক, তোরে তোরে দুই তালাক, তোরে আগা দিমু কি কসে এই অরে দুই লাভ আছে, দোষ হইলো আমার। তার কারণ আমি কে নিগে এই বউ দিয়ে ঘরের বউ কে নিগে এই বাসমান নৌকার মধ্যে আনছি, পুরুষ মেলে আনছি, তাহলে তো নষ্ট হবই।
কিন্তু যে আমার যে কইলো এক তালাক দুই তালাক বাইন তালাক,
ঠিক আমি তোমার বিয়া করুম পাগল।
হাসা কইতাছ তুমি আমারে বিয়া করবা?
এই যে তুমি আমার ভালোবাসো না, তাহলে আমি তোমার বিয়া করবো, ও যা মন চাই তাই কই গে।
মেলা ভালোবাসি। হ
আজকের পরের থেকে তুমি আমার বউ, বুঝছো কি?
তুমি আমার জামাই।
তো হ, তোমার কোনো কাজ কাম তোমার কিচ্ছু করে নেবো না, তুমি খালি বাড়িতে বয়ে থাকবা আর খালি খাবা। কি কও, কি কইন ভাই? হ্যাঁ তাই তো আমি ওরে পছন্দ করি, ভালোবাসি। হ্যাঁ এটা হলো আমার প্রেমিকা। আজকের পরের থেকে ওরে বিয়া করবো, আমি কামাই করবো, শ্যামলি খাবো।